মিলন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে ভাই,
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি ভালোই চলছে ইনশাল্লাহ। প্রতিদিনই পড়াই দিনই লোক আসে।
ঈদের পর সর্বপ্রথম হাট, এই হাটে তো সপ্তাহে একদিন বসে থাকে,
জি, প্রতি মঙ্গলবার একদিন, আর শনিবারও হাট আছে।
প্রত্যেক মঙ্গলবার।
হ্যাঁ, শনিবার আর মঙ্গলবার
সকাল কয়টা থেকে বিকেল কয়টা ভাই?
সকাল 9টার থেকে বেলা 5টা পর্যন্ত।
সকাল 9টা থেকে 5টা পর্যন্ত এই হাটটি বসে থাকে।
5টা পর্যন্ত। জি
এখান থেকে বিভিন্ন এলাকা থেকে দর্শক ভাইরা এসে গরু, গাভী গরু, ষাঁড় গরু কিনে নিয়ে যায়। তো পাশে একটা মেহমান দেখতে পাচ্ছি, ভাইরা কোথা থেকে আসছে কথা বলতে পারি?
হ্যাঁ, পারবে, যে কোনো সব ধরনের করে। হ্যাঁ অবশ্যই কথা বলে, কোথায় থেকে আসছে জিজ্ঞাসা করে ভালো মন্দ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
ভাইয়ের বাসাটা কোথায়?
আমি আছি রংপুর থেকে, রংপুরের কুড়িগ্রাম জেলা, উলিপুর থানা।
রংপুর থেকে আসছেন।
জি, বহু দূর থেকে আছি ভাই।
ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
ভাইয়ের সাথে আমার অনলাইনে পরিচিত, প্রায় 3-4 মাস থেকে আমি কথা বলতেছি।
অনলাইনের মাধ্যমে পরিচিত। গাভী গরু কি কিনছেন?
জি, গরু এই যে এটা গরু কিনছি আমি।
কয়টা কিনছেন?
গাই বাছুর আছে সঙ্গে, দুধ আছে প্রায় 10-15 লিটারের মতো।
10-15 লিটারের মতো।
হ্যাঁ,
দাম রাখছে কত?
1,35,000।
দাম রাখছি 1,35,000।
গাই বাচ্চা।
1,35,000। 10-12 লিটার দুধের গ্যারান্টি দিছে।
জি,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সন্তুষ্ট
গাভী গরু কিনে কি সন্তুষ্ট? বাচ্চা সহ গাভী কিনছেন?
কয়দিন হলে কয়দিন হলে আমার বাসায়
আলহামদুলিল্লাহ।
জি,
আসতে চাই কেন শুট করেন।
ভাইয়ের বাসা আসার প্রায় 4 দিন হইল, শ্বশুর বাড়ির মতন আপ্যায়ন করছে।
4 দিন ধরে বাসায় আসছেন। ভিডিওতে যেরকম বলে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, এসে কথা কাজ মিল পাইছেন তো?
হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে। হ্যাঁ, বললাম তো শ্বশুর বাড়ির মতন আপ্যায়ন করছে।
জি জি, অনেক সুন্দর সুন্দর কথা বলেন।
যাই হোক, আলহামদুলিল্লাহ, মিলন ভাই অনেক ভালো মানুষ, দূর দূরান্ত থেকে আসা যাবে, কোনো সমস্যা নাই।
জি, দর্শক ভাইরা দূর দূরান্ত থেকে তো আসতে পারবে।
খুব ভালো মানুষ মিলন ভাই, খুব ভালো মানুষ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই আচ্ছা, কয়টা গাভী দেখাবেন?
জি ভাই, চারটা দেখাবো ভাই, চারটা দোয়াল বাচ্চা সহকারে।
4টা গাভী দেখাবেন, 4টাই বাচ্চা সহ গাভী। তবে চলেন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সেমন জানান, দেখে কথা বলি।
চলেন।
মিলন ভাই, 1 নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো বাচ্চা সহকারে, কি জাতের এটা?
জি জি, এটা হলস্টাইন ফিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা 4 দাঁতের ভাই।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? 4 দাঁত।
জি, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই? 4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা হলস্টাইন ফিজিয়ান।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? সঙ্গে বকনা বাচ্চা।
এই দেখেন বাচ্চা 20 দিন হচ্ছে ভাই।
বাচ্চা বয়স কতদিন ভাই? 20 দিন।
জি,
মাশাআল্লাহ। 4টা বার তো 4 জায়গায় ছড়ানো।
হ্যাঁ, আগে ছড়ানো।
দুধ আছে কিরকম?
দুধ এর 10টা পাবেন।
10 লিটার সকাল বিকাল।
জি, সকাল বিকাল।
মাশাআল্লাহ। ধার বাড়ির টানা দিয়ে
খুবই স্বাদ না। এই দেখেন ধার দেখেন,
মাশাআল্লাহ, ধার তো অনেক সুন্দর।
দেখছেন একবার সব বানগুলি কি দেখছেন?
4টা বারটা ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
একবার ক্লিয়ার, চার জায়গায় ছড়ানো আছে।
4টা বার 4 জায়গা ছড়ানো, দুই বেলা 10 লিটার দুধের গ্যারান্টি। দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন তো
জি, একবার স্বাদ, একবার বুঝ করে দিন। প্রতি মঙ্গলবার শনিবার হাটা চলে আসবে, আমার নম্বরে যোগাযোগ করবে।
মাশাআল্লাহ। দাম রাখছেন কিরকম ভাই এটার?
এর দাম রাখছে 1,35,000।
1,35,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে।
অবশ্যই আছে, সুযোগ সুবিধা আছে,
বাচ্চা সহ 10 লিটার দুধ যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নাম্বার ছিল এটা দেখাই। মিলন ভাই, 2 নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, কফি কালার। এটা কি জাতের ভাই?
এটি অস্ট্রেলিয়া গরু ভাই।
অস্ট্রেলিয়া গাভী।
জি,
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত ভাই, মিথ্যে কথা বলবো না।
6 দাঁত।
জি হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, 6 দাঁত বয়স। কত নাম্বার বাচ্চা ভাই 6 দাঁতে?
জি বকনা, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
তৃতীয় নাম্বার।
হ্যাঁ, বকন বাচ্চা,
6 দাঁতে তৃতীয় নাম্বার বাচ্চার সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে বকনা বাচ্চা।
জি, এটা 15-16 দিন হচ্ছে।
বাচ্চা বয়স কতদিন ভাই?
15 দিনের মতো না, এখন লাভই পড়ে।
লাভই তো পাবে না এখনো। মাশাআল্লাহ। এবছর দুধ আছে কিরকম ভাই?
এটা দুধ পাবেন।
8 লিটার।
জি
দর্শক আসলে একদম 8 লিটার বুঝ করে দিতে পারবেন।
বুঝ করে আসি, দুই আসা দেখে শুনে আসলো, গায়ে কিন্তু সরাসরি আসতে হয় ভাই।
সকাল বিকেল 8 লিটার এবং 4টা বার 4 জায়গা সামান্য কঞ্চি বার।
হ্যাঁ চার জায়গা। হ্যাঁ
দুধ দোয়ানোর জন্য সর্বোচ্চ ভালো একটা বার। দাম রাখছেন কিরকম বাচ্চা সহকারে?
দাম লাগছে 125।
1,25,000।
25 সুযোগ আছে, নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনারা দরদাম করে নিতে পারবে তো ভাই। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 3 নম্বর সিলাইটা দেখাই।
হ্যাঁ চলেন যান।
মিলন ভাই 3 নম্বর সিলাইটা গাভী দেখতে পাচ্ছি, কালো এবং হালকা সাদা সাপ আছে, এটা কি জাতের?
জি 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 এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি এটা চার দাঁত ভাই।
গাভীর দাঁত বয়স 4 দাঁত।
জি এটি দ্বিতীয় নম্বর বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
4 দাঁত কত নম্বর বাচ্চা ভাই? 4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা না?
জি বড় হয়ে গেছে।
বাচ্চা তো অনেক বড় সড়ো একটা বাচ্চা হয়ে গেছে না? বাচ্চা বয়স কতদিন ভাই?
এটা 25 দিন হয়ে গেছে
25 দিন, মানে প্রায় মাসখানেকই হয়ে গেছে।
যাচ্ছে। হ্যাঁ এটা দুধ পাবেন 10টা।
দুধ আছে কিরকম অবস্থায়? 10 লিটার। মাশাআল্লাহ, ওলান পালান টাঙ্কি তো অনেক সুন্দর।
খুবই সুন্দর ভাই।
10 লিটার সকাল বিকাল।
সকাল বিকাল একবার সরাসরি যে গাই গরু নিতে হলে সরাসরি চলে আসতে হবে ভাই, অনলাইনে কিনা যাবে না,
দর্শক আসলে তো একদম বুঝ করে দিতে পারবেন। অনলাইনে কেনা যাবে না, সহজ হবে না, এসে ভাইয়ের মতন দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে দিতে পারবে।
দাম রাখছেন কিরকম এটার?
এর দাম লাগছে 115। 15 দুধ।
1,15,000, বাচ্চা সহ 10 লিটার দুধ। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে,
দাম বাড়তে পারে কমতে পারে, আজকে 10-15 টাকা দিচ্ছে, আগামী সপ্তাহে 20 হতে পারে, ডিপেন্ড করি।
মানে বাজারের উপরে আপনারা কেনা বেচা করেন।
হ্যাঁ
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 4 নাম্বার ছিল এটা দেখাই। মিলন ভাই 4 নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, একদম বিস্কিট কালার, কি জাতের?
এটা জার্সি গরু ভাই।
জার্সি। ভাই কোথাকার জার্সি?
এটা বাঘাবাড়ির সাইডে ভাই।
বাঘাবাড়ি সাইডের জার্সি।
জি এটা চার দাঁত।
গাভীটার দাঁত বয়স কিরকম ভাই? 4 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই 4 দাঁতে?
দ্বিতীয় নম্বর বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি বাচ্চা হলে আপনার মেয়ে বাচ্চা, বাচ্চা সাহেব বাচ্চা হয়েছে
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা। মাশাআল্লাহ, মায়ের জাতে হয়েছে মাশাআল্লাহ।
মায়ের দাঁতে।
দুধ আছে কিরকম?
এটা দুধ পান 7।
7 লিটার সকাল বিকাল।
7 না, সকাল বিকাল।
সকাল বিকাল 7 লিটার যতটুকু পাচ্ছেন ততটুকু বলতেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ সরজমিনে আসতে হবে, অনলাইনে কেনা যাবে না।
অনলাইন থেকে সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
দেখে শুনে, হ্যাঁ আমার বাড়িতে দুদিন থাকি দেখে শুনে নেবে, বলে দেবে, বলে জি।
অনলাইন শুধু লোকেশনটা বলে দিচ্ছে আমরা। দাম রাখছেন কিরকম এটার?
এর দাম লাগছে 105।
1,05,000।
5 সুযোগ আছে, বাজার যখন যেরকম বাজার সেই অনুযায়ী করে রেট দেওয়া আছে, নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। এই ছিল এই সপ্তাহে কালেকশন, আরও ছিল তো বিক্রি করে ফেলেছেন।
জি সব বিক্রি হয়ে গেছে ভাই।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
দর্শক বলবো আপনারা গাই গরু কেনেন, দোয়াল কেনেন, যে গরু কেনেন সরাসরি চলে আসবেন, অনলাইনে 10টা টাকাও দেবেন না। যারা বাড়িতে পোষা দিচ্ছে, আপনার পোষা দিচ্ছে আপনার 1 লাখের গরু, আপনার 1 লাখের 1.5 লাখের গরু আপনার 1,70,000 নেবে। আর দুধে তো মিল হবে না। আর বকনা বাচ্চা যারা দিচ্ছে তারা তো মনে করেন 50-এর বকনা বাড়িতে পোষা দিয়ে আসতেছে, আপনি 50-এর গরু 70 ধরে দিয়ে আসতেছে।
সঠিক। জি
বিভ্রান্তির উদাহরণ, নালেও বিপদ লিলেও বিপদ।
জি,
তার জন্য বারবার করছে 10টা টাকা বায়না দেবেন না বকন গরু আর গাই গরু 10 টাকা যত
মানে অনলাইনের মাধ্যমে 10 টাকা বানিয়ে দিতে হবে না।
দিলে কৌশলে বায়না আবার করে লিলে বিকল ভাই।
জি, সরজমিনে আসতে হবে।
হ্যাঁ শনিবার মঙ্গলবার হাট আছে, সরাসরি চলে আসবেন। একটা লাইন দুটি লাইন মিলন ভাইয়ের বাড়িতে এসে খামারও আছে আমার এখানে, হাটে খালি দেখতেছেন অরণখোলার ভিতর বড় খামার আমার যায়।
জি জি, খামারেও তো অল টাইম গাভী গরু, বকনা গরু, ষাঁড় গরু সব কিছু থাকে।
বড় খামার সব সর্বগুণ থাকে, ভিডিও কল দেখতে আর গরু আছে কিনা আছে আমার কাছে।
জি, মানে ভিডিও কলে আগে দেখবে যে গরু আছে নাকি মিলন ভাই রাতেও।
হ্যাঁ আছে কিনা, হ্যাঁ শনিবার আর মঙ্গলবার না থাকলে আসার দরকার নাই, ছোট খামার না,
সঠিক। এবং থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
সব কিছু ফিরে থাকা খাওয়া।
এবং একটা ক্রেতা ভাই আসছে তার, জি, গরু কিনে দেখলাম যে অনেক সন্তুষ্ট।
হ্যাঁ রংপুর থেকে আইসে ভালো কেমন, হ্যাঁ রংপুর থেকে আইসে 3 দিন ভাই ভালো কেমন ভাই জানে। এর আগেও এখানে আইছিল একজন, আমার এলাকার একজন এক ঠকাইছে ভাই, টেকা শুধু মারি দিছে।
জি জি, মানে সবাই তার এক না, মানে আগের সঠিক খামারে চিনতে হবে।
হ্যাঁ আমার এখানে এক সালপালের কাছে আইছে। হ্যাঁ আমার খামারে ভাই বোন আছে, আমার খামার আছে কিনা আছে ভিডিও কলে দেখলে বুঝবে।
সঠিক।
এখনো গরু 15-16টা সবসময় বাঁধা থাকে সব সুন্দর, সব খুব ভালো লেনদেন, সব ব্যাংকের মাধ্যমে লেনদেন, টেকা নিয়ে আসবেন না।
আর এখানে সিকিউরিটি ব্যবস্থা অনেক সুন্দর, অল টাইম পুলিশ প্রশাসন থাকে, লেনদেন খুবই ভালো হয়ে থাকে না, আর ব্যাংকের মাধ্যমে তো লেনদেন হয়ে থাকে। অনেক সুন্দর, জি, অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।